তাল ছাড়ানোর পদ্ধতি সহ তালের খুবই সুস্বাদু একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমাদের কাছে তাল ছাড়ানোটা একটা ঝামেলার কাজ বলে মনে হয়। যারা প্রথমবার বানাবেন ভাবছেন, তারা যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করেন তাহলে কিন্তু তাদের তাল ছাড়াতে কোনো অসুবিধাই হবে না। আর এখন কিন্তু বাজারে অবরহ তাল পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা তাল। তালটাকে কিন্তু আমি খুব ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তালের ওপরের দিকের খোলাটাকে আমি খুব ভালো করে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো এরকমভাবে কিন্তু তালের খোলাটাকে আমি ছাড়িয়ে নিলাম। এবার তালের গা থেকে ছালগুলোকে ঠিক এইরকমভাবে আমি একটু ছাড়িয়ে নেব। ঠিক এইরকমভাবে কিন্তু একটু ছাড়িয়ে নেবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। এইরকমভাবে খুব সহজে কিন্তু আমি তালটাকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা কিন্তু ঠিক এইরকমভাবে কাজটা করবেন, তাহলে দেখবেন কাজটা করতে খুবই সহজ মনে হবে। এবার তালের আটিগুলোকে ঠিক এইরকমভাবে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে আমার কিন্তু তিনটে আটি হয়েছে। কখনো কখনো ছোট সাইজের তাল হলে কিন্তু দুটো আটিও হয়, আবার বড় সাইজের তাল হলে চারটে আটিও হয়। তো এবার এই আটিটাকে আমি একটা অন্য থালায় নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে সামান্য একটু জলের ছিটা দিয়ে তালটাকে খুব ভালো করে একটু মেখে নেব। হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে কিন্তু তালটাকে খুব ভালো করে একটু মেখে নেবেন। আর মাঝে মাঝে জলের ছিটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু কাজটা করতে খুবই সহজ মনে হবে। তো এইরকমভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে কিন্তু আমি তালটাকে খুব ভালো করে একটু মেখে নিয়েছি। এতে করে কিন্তু তালের পাল্পটা বের করতে অনেক বেশি সহজ হবে। আপনারা কাজটা একটু মিনিট দুয়েক ধরে করবেন, তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এবার অন্যদিকে আমি একটা বড় গামলা নিয়ে নিলাম। এবার এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিচ্ছি। তবে আপনাদের হাতের সামনে যদি ছিদ্রযুক্ত থালা না থাকে তবে কিন্তু আপনারা গ্রেটারের বড় মুখটা দিয়েও করতে পারেন, অথবা গ্রেটারও না থাকলে আপনারা কিন্তু ঝুড়ি দিয়েও কাজটা করতে পারেন। এবার আমি তালটাকে এরকমভাবে খুব ভালো করে একটু ঘষে নেব। আমার এখানে থালা দিয়ে কাজটা করতে সুবিধা হবে বলে আমি এখানে থালা ব্যবহার করছি, তবে আপনারা আপনাদের সুবিধা মতন ঝুড়ি অথবা গ্রেটারও ব্যবহার করতে পারেন। এইভাবে কিন্তু তালটাকে আমি খুব ভালো করে একটু ঘষে নিচ্ছি। তো দেখুন তালের আটির থেকে কিন্তু পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসছে। এরকমভাবে কিন্তু সমস্ত আটিগুলোর থেকে আমি পাল্পটাকে আলাদা করে নেব। এইরকম পদ্ধতিতে কাজটা করলে দেখবেন খুব সহজেই তালের আটি থেকে পাল্পটা আলাদা হয়ে যাচ্ছে। তো এইরকমভাবে পুরো কাজটা আমি একটু করে নিচ্ছি। সম্পূর্ণ কাজটা করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন, এখানে কিন্তু সমস্ত আটি থেকে পাল্পটাকে আমি ঠিক এই রকমভাবে একটু বের করে নিয়েছি। এবার অন্যদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি মেপে তালের পাল্পটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে সুজি। আমি এখানে মেজারিং কাপ ব্যবহার করছি, তবে আপনারা কিন্তু যে কোনো বাটি বা চায়ের কাপ ব্যবহার করতে পারেন। তবে একটু মেপে উপকরণগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা ও দিয়ে দেবো আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু দেবেন। ও দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু খুবই সামান্য দেবেন, যে কোনো মিষ্টির মধ্যে নুন দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। কাজটা কিন্তু হাত দিয়েই করে নেবেন। আপনারা কিন্তু এখানে সুজির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। আপনারা যদি বড়াটা একটু বেশি শক্ত খেতে চান তাহলে কিন্তু সুজির পরিমাণটা এখানে একটু বাড়িয়ে দেবেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে কিন্তু আমার সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। আপনারা কিন্তু এখানে চাইলে নারকেল কোড়াও অ্যাড করে দিতে পারেন। আমার হাতের সামনে যেহেতু নারকেল কোড়া ছিল না, সেই জন্য আমি এখানে নারকেল কোড়া ব্যবহার করিনি। হাত দিয়ে কিন্তু খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে একটু মেখে নিতে হবে। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এইরকমভাবে কিন্তু খুব ভালো করে আমি একটু মেখে নিচ্ছি। যারা প্রথমবার Taler bora বানাবেন ভাবছেন, তারা যদি এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করেন তাহলে তারা কিন্তু বিনা দ্বিধায় Taler bora বানিয়ে ফেলতে পারবেন। তো এটাকে কিন্তু খুব বেশি পাতলা করে মাখবেন না, এরকম একটু আঠালো করে কিন্তু মেখে নিতে হবে। তো আমার এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি 30 মিনিটের জন্য একটু রেস্ট রেখে দেবো। 30 মিনিট রেস্টে রাখলে কিন্তু সুজিটা ফুলে আরও অনেক বেশি সফট হয়ে যাবে। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা 15 মিনিটও রাখতে পারেন। এবার অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কিন্তু তেলটাকে আমি খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি এগুলোকে একে একে বড়ার আকারে দিয়ে দেবো। আমি এখানে একটু বড় বড় করে দিচ্ছি, তবে আপনারা কিন্তু চাইলে ছোট করেও দিতে পারেন। ছোট বড়টা আপনারা আপনাদের পছন্দ মতন করে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এক পিঠটাই কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব। এক পিঠটা হালকা লাল হয়ে আসলে এগুলোকে আমি উল্টে দেব। উল্টে অপর পিঠটাও কিন্তু ঠিক একই রকমভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাই কিন্তু এই অবস্থায় অবশ্যই মিডিয়ামে রাখবেন। এই ব্যাচের বড়াগুলো ভাজতে আমার কিন্তু 5 থেকে 7 মিনিট সময় লেগেছে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখুন, এই বড়াগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এগুলোকে আমি তেল ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি।
পরের ব্যাচের বড়াগুলোকেও কিন্তু ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই ব্যাচের বড়াগুলিও আমার ভাজা হয়ে গেছে, তো এই বড়াগুলোকেও আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের তালের বড়ার এই রেসিপিটি। আপনারা কিন্তু খুব সহজে এই রেসিপিটি বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি। তো আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।